হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? এই কনকনে শীতের ভিতরে চলে আসলাম cafe bye bye mini and Chinese রেস্তোরাঁয় স্ট্রিট ফুড খেতে। খবর পেলাম তাদের এইখানে বিশেষ এবং আকর্ষণীয় একটি অফার চালু করতে যাচ্ছে তারা। তাদের এই বিশেষ অফারটি 16 ডিসেম্বর উপলক্ষে থাকছে। তাদের এই ধামাকা অফার থাকছে 20% ডিসকাউন্ট এবং তিনটি আইটেমের উপরে, নান গ্রিল, চাপ এবং হালিমের উপরে এই বিশেষ অফারটি থাকছে। এবং তাদের আরও কিছু আইটেম রয়েছে, কাচ্চি বিরিয়ানি, চুইঝাল বার্গার, আরও এর সাথে বেশ কিছু আইটেম। এইগুলোতে ডিসকাউন্ট দিবেন না, জাস্ট খাওয়ার আগে ডিসকাস করে নেবেন, তাহলে হয়তো কিছু ডিসকাউন্ট দিব। তাদের এই 20% ডিসকাউন্ট সবার জন্য প্রযোজ্য না। যারা ফ্যামিলি নিয়ে খেতে আসবেন তাদের জন্য 20% ডিসকাউন্ট এবং যারা কাপল এবং সিঙ্গেল তাদের জন্য 10% ডিসকাউন্ট। তারা বসার জন্য দুই জায়গায় স্থান রেখেছেন, নিচে এবং উপরে। যারা নয়েজ পছন্দ না করেন তারা উপরে এসে বসতে পারেন। আর উপরের ডেকোরেশন এবং ভিউটা মারাত্মক। দ্বিতীয় তলায় এসে বসলে দ্বিতীয় তলা থেকে গৌরনদী স্ট্যান্ডের ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এই জিনিসটা ভালো লাগছে। যাই হোক, পক পক না করে এখন খাওয়া শুরু করি। বন্ধুরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর ধৈর্য মানতেছে না, জিব্রাইল চলে আইছে। আমরা চাপ এবং নানটা ট্রাই করতেছি। তাদের খাবারের মান মোটামুটি খুব ভালোই। আমি যদি এইটার রেটিং দিই তাহলে থাকবো 8 আউট অফ 10-এর ভিতরে। রেস্তোরাঁর প্লেস গৌরনদী স্ট্যান্ড থেকে বন্দরে ঢুকতে হাতের বাম পাশে পেয়ে যাবেন।
বন্ধু, বাই বাই রেস্টুরেন্টে 16 ডিসেম্বর উপলক্ষে তোমার হচ্ছে ফ্যামিলি ফ্যামিলি প্যাকেজ হচ্ছে তোমার 20% ডিসকাউন্ট দেবে, আর হচ্ছে কাপলদের জন্য 10% ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ, 10%।
হ্যাঁ, এটা তোমার কাছে অফারটা কেমন লাগলো?
আমার কাছে অফারটা না মোটামুটি খারাপ না, ফ্যামিলিদের জন্য ভালো, কিন্তু কাপলদের জন্য একটু কম হয়ে গেল।
হ্যাঁ, তো তুমি তো ডাবল, তুমি তো ডাবল,
না না বন্ধু, এটা ভুল হইলো, এটা ভুল হইলো।
তুমি অবশ্যই ঠিক আছে নিয়ে আসবা, তোমার জন্য 15% করে দেবে।
তুমি তার তার নিয়ে এসো,
দেখি দেখি ইনশাল্লাহ দেখি।
আমার সাথে আমাদেরও নিয়ে এসো।
ওই যে আপনাদের জন্য ওই যে 16 ডিসেম্বর ফ্যামিলি ফ্যামিলি যে প্যাকেজটা ফ্যামিলি যদি নিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য 20% ডিসকাউন্ট। না, সিঙ্গেলদের জন্য তো ডিসকাউন্ট আছে, সিঙ্গেলদের জন্য 10% ডিসকাউন্ট, ঠিক আছে? সিঙ্গেল আর হচ্ছে কাপলদের জন্য 10% ডিসকাউন্ট, আর হচ্ছে ফ্যামিলি প্যাকেজ ওটা হচ্ছে 20% ডিসকাউন্ট দিতেছে তারা। বিবাদ, তোমার কাছে এই প্যাকেজটা কেমন লাগছে বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমার কাছে তো ভালোই লাগছে, কিন্তু আমি সিঙ্গেল মানুষ, আমি সিঙ্গেলটাই আইসা উপভোগ করব অফার।
তাও ডিসকাউন্ট আছে বন্ধু 10%।
ও আছে, যাক ভালো।
হ্যাঁ, তুমি কেন, তুমি কাপড় একটা বানাই নিয়ে আসবা, সমস্যা কি?
না, তুমি আর আমি আসবো না।
তুমি বানাই তারপর কাপড় হিসেবে আসবা। হ্যাঁ,
না, আমাকে পছন্দ করে না।
আসসালামু আলাইকুম বড় ভাই, প্রথমে যে বললেন যে 16 ডিসেম্বর উপলক্ষে নাকি আপনাদের বিশেষ অফার থাকতেছে,
ওয়ালাইকুম আসসালাম ভাই। কিসের অফার হলো আপনার 10% ডিসকাউন্ট নর্মাল, আর যারা ফ্যামিলি বাবা মাকে নিয়ে আসবে 15% ডিসকাউন্ট,
নর্মাল ফ্যামিলি, যারা ফ্যামিলি প্যাকেজ সোজা কথা 15% ডিসকাউন্ট তাদের জন্য।
15% ডিসকাউন্ট দোতলার জন্য।
ঠিক আছে, আর সিঙ্গেল আর কাপলদের জন্য 10%।
10%।
15% নাকি 20% দেবে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে এটা যদি ভালোবাসা খাতে 20% দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, ভালোবাসা থাকলে 20% দেবেন। আমি কিন্তু আরো একবার 20%-এর কথা বলে দিচ্ছি অলরেডি।
নর্মালে 10%
ঠিক আছে?
দেওয়া হবে, সমস্যা নেই।
<chuckles> ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, কথা হবে তাই না?
আসলে সর্বোচ্চ সবাই অফারটা দেবেন।
16ই ডিসেম্বরের উপলক্ষে শুভেচ্ছা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।